ব্রহ্মচর্য পালনের সঙ্গে বীর্য ধারণের অঙ্গাঙ্গী সম্বন্ধ রয়েছে। দেহের সারভূত ধাতু হল বীর্য। আমরা যা কিছু আহার করি তা ক্রমশ সপ্ত ধাতুতে পরিণত হয়। ভোজ্য পদার্থ তরল আকারে পরিপাক হয়ে পাঁচ দিনে রক্ত, রক্ত থেকে মাংস, মাংস থেকে মেদ, মেদ থেকে অস্থি, অস্থি থেকে মজ্জা এবং পরিশেষে মজ্জা থেকে শুক্র অর্থাৎ বীর্যের উৎপত্তি হয়। একটি ধাতু থেকে পরবর্তী ধাতুতে পরিণত হতে প্রায় পাঁচ দিন সময় লাগে। এভাবে ভুক্তবস্তুর রস থেকে সপ্তম ধাতু অর্থাৎ বীর্য উৎপন্ন হতে পঁয়ত্রিশ দিন লাগে। এভাবে খাদ্যবস্তুর সারভাগ এক মাসেরও অধিক সময় পরে বীর্য উৎপন্ন করে এবং অসার বস্তু মলমূত্র, ঘাম প্রভৃতি রূপে দেহের বাইরে বেরিয়ে যায়। এবারে জানা আবশ্যক যে কী পরিমাণ খাদ্য দ্বারা কী পরিমাণ বীর্য উৎপন্ন হয়। এই বিষয়ে বিজ্ঞানসম্মত মত হল, প্রায় আশি কেজি খাদ্যবস্তু থেকে এক লিটার রক্ত তৈরি হয় এবং এক লিটার রক্ত থেকে প্রায় তেইশ গ্রাম বীর্য তৈরি হয়। একজন সুস্থ ব্যক্তি যদি প্রতিদিন এক কিলোর মতো খাদ্য গ্রহণ করে, তবে চল্লিশ দিনে তার দেহে কুড়ি থেকে পঁচিশ গ্রাম বীর্য তৈরি হবে। একবারের বীর্যক্ষরণে দেহ থেকে পনেরো থেকে আঠারো গ্রামের মতো বীর্য বেরিয়ে যায়। এই পরিমাণ বীর্য তৈরি হতে প্রায় এক মাস সময় লাগে। এখন ভেবে দেখার বিষয় হলো যে কঠোর পরিশ্রমের দ্বারা এক মাস ধরে অর্জিত এই অমূল্য সম্পদকে ক্ষণিক সুখের জন্য যখন তখন ধ্বংস করা কি বুদ্ধিমত্তার পরিচয়? একবারের বীর্যক্ষরণে যখন এই অবস্থা, তাহলে যারা প্রতি সপ্তাহে বা দু চার দিন অন্তর কিংবা প্রায় প্রতিদিনই বীর্যের নাশ করে চলেছে, তাদের সম্বন্ধে আর কি বলার আছে? এই বিষয়ে গ্রীসের মহান পুরুষ সক্রেটিসকে জনৈক ব্যক্তি প্রশ্ন করেছিল যে কতবার স্ত্রী সঙ্গ করা যেতে পারে। সক্রেটিস জানালেন, জীবনে একবার। পুনরায় তাকে প্রশ্ন করা হলো, এতে যদি না থাকা যায়? আচ্ছা, তাহলে বছরে একবার। যদি তাতেও তৃপ্তি না হয় তাহলে? তাহলে মাসে একবার। কিন্তু যদি তাতেও সন্তুষ্টি না হয় তাহলে মাসে দুবার, কিন্তু এতে শীঘ্রই মৃত্যু হবে। পুনরায় তাকে প্রশ্ন করা হলো যে এতেও যদি থাকতে না পারা যায়? সক্রেটিস উত্তর দিলেন, তাহলে এক কাজ করো, নিজের কবর খুঁড়ে রেখে যেমন খুশি করো, কেননা কখন যে মৃত্যু হবে ঠিক নেই। অতএব বীর্য যে কত মূল্যবান বস্তু তা সহজেই অনুমান করা যায়। এই বীর্যই হল জীবনী শক্তি, প্রাণের অবলম্বন। শক্তি, সামর্থ্য, উদ্যম, উৎসাহ, মেধা, প্রতিভা সমস্ত কিছুর ভিত্তি ও মূল উপাদান হল এই বীর্য।
যত্নপূর্বক রক্ষা করলে সেই বীর্য থেকে ওজো উৎপন্ন হয়। ইংরেজিতে প্রবাদ আছে, যিনি যত ওজবান সর্বক্ষেত্রে তিনি ততই প্রতিভাশালী। তার সংস্পর্শে এলে মানুষের প্রাণ মন সততই তার পায়ে অবনত হয়। বীর্য ধারণে স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকে, শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতার বৃদ্ধি হয়, ঠান্ডা গরমের প্রভাবে শরীর সহজে রোগগ্রস্ত হয় না। বীর্যক্ষয় সম্পর্কে বহু মত পার্থক্য থাকলেও সার কথা হলো যে বীর্যক্ষয় যত কম হবে শরীর তত সুস্থ থাকবে, মানুষ দীর্ঘায়ু হবে। এই বিষয়ে সকলেই একমত। লৌকিক এবং পারলৌকিক সকল দৃষ্টিতেই বীর্য রক্ষা করা পরম উপযোগী। বীর্য রক্ষার দ্বারা ইহলোক পরলোক সমস্ত কিছু হস্তগত করা সম্ভব। আর বীর্যহীন পুরুষ জগতে কিছুই করতে পারে না। শরীরের সপ্ত ধাতুর মধ্যে বীর্যই সবার উপরে। বীর্যের দ্বারাই শরীর সৃষ্টি হয় এবং বীর্য দ্বারাই তার রক্ষা হয়। বীর্যই জীবনের সার। বীর্যের অপব্যয়কারী মানুষ কখনো সুস্থ ও সুখী থাকতে পারে না। সে নানা প্রকার রোগের শিকার হয়ে আজীবন দুঃখ কষ্ট ভোগ করে আর অকালে কালের গ্রাসে পতিত হয়। শরীরে বীর্যের মাত্রা কমে গেলে তার সমস্ত ক্রিয়া ওলটপালট হয়ে যায়, মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাধাপ্রাপ্ত হয়, ইন্দ্রিয়াদি শিথিল হয়ে যায়, দেহের রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়, অল্প শীত উষ্ণ পরিস্থিতিতে শরীর রোগাক্রান্ত হয়ে পড়ে ইত্যাদি। ব্রহ্মচর্য ব্যতীত কোনো কার্যই সিদ্ধ হয় না। রোগমুক্তির জন্য, স্বাস্থ্য লাভের জন্য, বলবুদ্ধি বিকাশের জন্য, বিদ্যাভ্যাস ও যোগাভ্যাসের জন্য ব্রহ্মচর্যের পালন অত্যন্ত প্রয়োজনীয়। ব্যায়ামের জন্য ব্রহ্মচর্য পরম আবশ্যক। ব্যায়াম শিক্ষক ব্যায়ামের সঙ্গে সঙ্গে দুগ্ধপানের উপর অধিক জোর দেন। ব্রহ্মচর্য পালন ছাড়া ব্যায়াম ক্ষতিকারক হতে পারে। যারা ব্রহ্মচর্যের উপর গুরুত্ব না দিয়ে ব্যায়াম করে থাকেন তারা অনেক সময়ে বাত ইত্যাদি নানান রকম কষ্টকর রোগের শিকার হন। স্বাস্থ্য রক্ষা এবং আরোগ্য লাভের জন্যও ব্রহ্মচর্য পালন অনিবার্য। রোগ নিবারণ এবং শীঘ্র আরোগ্য লাভের জন্য চিকিৎসক ঔষধ খাওয়ার সঙ্গে সঙ্গে উপযুক্ত খাদ্য এবং ব্রহ্মচর্য পালনের উপর জোর দিয়ে থাকেন। যোগ সাধনেও ব্রহ্মচর্য অত্যন্ত প্রয়োজন। অষ্টাঙ্গ যোগের প্রথম অঙ্গ হল পাঁচ প্রকার যমাদি পালন। যমাদিতে ব্রহ্মচর্যের বিশেষ স্থান রয়েছে। ব্রহ্মচর্য ব্যতীত মন একাগ্র করা সম্ভব হয় না। ব্রহ্মচর্যহীন পুরুষকে আলস্য এবং বিক্ষেপ বেশি কষ্ট দেয়, তার মন চঞ্চল থাকে। ব্রহ্মচর্য ব্যতীত লৌকিক কাজও সুচারুভাবে সম্পন্ন হয় না এবং সে পরমার্থ পথেও অগ্রসর হতে পারে না।
বীর্য নাশে মানুষ নানা প্রকার অসুখ বিসুখের শিকার হয় এবং শরীর কঙ্কালসার হয়। সামান্য পরিশ্রম বা কষ্টও সহ্য হয় না, স্মরণশক্তি কমে যায়, সন্তান উৎপাদনের শক্তি নষ্ট হয়ে যায়, আর সন্তানের জন্ম হলেও সে দুর্বল ও রুগ্ন হয়ে জন্মগ্রহণ করে। মন দুর্বল হয়ে যায়, সংকল্প শক্তি দুর্বল হয়, স্বভাব খিটখিটে হয়ে ওঠে, সামান্য প্রতিকূল অবস্থা সহ্য হয় না, আত্মবিশ্বাস কমে যায়, কাজে উৎসাহ থাকে না, শরীরে আলস্য বাসা বাঁধে, চিত্ত সর্বদা সশঙ্কিত থাকে, মন বিষাদে ভরা থাকে, কোনো নতুন কাজ করতে ভয় হয়, সামান্য পরিশ্রমে শারীরিক মানসিক ক্লান্তি আসে, বুদ্ধিশুদ্ধি লোপ পায়, চিন্তা ভাবনা করার শক্তি থাকে না, অসময়ে বৃদ্ধাবস্থা এসে যায়, মন ইন্দ্রিয়াদি বশে থাকে না, চিত্ত বিভ্রান্ত থাকে ইত্যাদি। প্রধান কথা হলো, বীর্য শরীরে রক্তের সঙ্গে মিশে থাকে। দৈহিক স্নায়ুগুলি উত্তেজিত হলে রক্ত অন্ডকোষের দিকে অগ্রসর হয় এবং অন্ডকোষ রক্ত থেকে শুক্রকে আলাদা করে শুক্রকোষে পাঠিয়ে দেয়। স্নায়ু যত বেশি উত্তেজিত হবে ততই রক্ত থেকে শুক্র বেশি পরিমাণে শুক্রকোষে সঞ্চিত হবে। আবার কামচিন্তা ও কামকর্ম বেশি হলে শুক্র দেহের বাইরে চলে আসবে, তার ফলে শরীর দুর্বল হবে ও নানা ব্যাধিতে আক্রান্ত হবে। পাশ্চাত্য বিজ্ঞানীরা এইভাবে সপ্তধাতু থেকে বীর্য উৎপন্নের মত স্বীকার করেন না। যুক্তি প্রমাণের অভাবে তারা কোনো কিছুই স্বীকার করতে রাজি নন, যদিও বিশ্বের অনেক কিছুই তাদের কাছে অজানা এবং এসব বিষয়ে বিজ্ঞান নিরুত্তর। আমাদের ত্রিকালদর্শী মুনি ঋষিগণ সহস্র সহস্র বৎসর পূর্বে যা উদ্ঘাটন করেছেন, বিজ্ঞান আজও সেখানে অন্ধকারে রয়েছে। পাশ্চাত্য বিজ্ঞানীরা বীর্যকে সোজাসুজি রক্ত থেকে উৎপন্ন বলে মনে করেন। তারা বীর্যকে সম্পূর্ণরূপে শারীরিক বস্তু বলে মনে করেন না। তারা বলেন যে মানুষের মধ্যে মনোবিকার উদ্দীপ্ত হলে অন্ডকোষ তার নিজস্ব ক্রিয়ার দ্বারা একটি তরল পদার্থ উৎপন্ন করে, সেই তরল পদার্থটিই হল বীর্য। যেভাবে কোনো উত্তেজক বস্তুকে দেখলে মানুষের চোখে জল অথবা মুখে লালসা আসে, তেমনভাবেই কামোত্তেজক কোনো দৃশ্য বা প্রতীক দেখলে পুরুষদেহের অন্ডকোষের গ্রন্থি বা গ্ল্যান্ডস থেকে বীর্য নির্গত হয়, একেই বলা হয় বীর্যক্ষয়। বীর্য সৃষ্টির ক্ষেত্রে পাশ্চাত্য দেশের মতান্তর থাকলেও বীর্যের অপরিসীম শক্তি এবং বীর্যক্ষয়ের অত্যধিক ক্ষতির কথা উভয়ই স্বীকার করে। বিশ্বের সকল শারীরবিদ এবং আধ্যাত্মবাদীরা বীর্যের অপচয় বন্ধের পরামর্শ দিয়েছেন।
পূর্বেই বলা হয়েছে, ভুক্ত খাদ্যবস্তুর সারভাগ মাসাধিককাল পরে বীর্যে রূপান্তরিত হয়, কিন্তু এইটি তার শেষ পরিণাম বা পরিণতি নয়। এই বীর্য বা শুক্র অন্তিম পর্যায়ে ওজো অর্থাৎ তেজ বা বলে পরিণত হয়ে সমগ্র দেহে সঞ্চারিত হয়। ওজোকে ইংরেজিতে হিউম্যান ম্যাগনেটিজম বলা হয়। স্বামী বিবেকানন্দ বলেছেন যে মানুষের মধ্যে মহত্তম শক্তি হল ওজো। এই ওজো মস্তিষ্কে জমা থাকে, যার মধ্যে যত বেশি ওজো সে ততই মহান ব্যক্তি হয়। মানুষের মধ্যে কামক্রিয়া, কামচিন্তা সংযত হলে তা ওজে পরিণত হয়। আমরা সকলেই সুখের জন্য প্রযত্নশীল, কিন্তু যথার্থ সুখ যে কী তা জানি না। ইন্দ্রিয় সুখকেই সুখ মনে করি এবং তার জন্যই সচেষ্ট থাকি। যদিও ইন্দ্রিয় সুখের মধ্যে জননেন্দ্রিয় সুখকে মুখ্য বলা হয়, কিন্তু অন্যান্য ইন্দ্রিয়জাত সুখ যেমন শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ ইত্যাদি সুখেও মানুষ আকর্ষিত হয়। অবশ্য আকর্ষণে পার্থক্য থাকে, অর্থাৎ ব্যক্তিবিশেষে সুখের প্রকারভেদ ঘটে থাকে। কিন্তু এই সমস্ত ইন্দ্রিয় সুখ পরিণামে নিরস হয়ে ওঠে, অর্থাৎ জাগতিক কোনো সুখেই মানুষ সুখ পায় না, তখন তা থেকে সে সরে আসে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় সুখের প্রসঙ্গে অষ্টাদশ অধ্যায়ে বলেছেন, যত্তদগ্রে বিষমিব পরিণামে মৃতপমম তৎসুখম সত্ত্বিকম প্রক্তমাত্ম বুদ্ধি প্রসাজমম। অর্থাৎ সাত্ত্বিক সুখ প্রারম্ভে বিষতুল্য মনে হয়, কিন্তু পরিণামে তা অমৃততুল্য। রাজসিক সুখ প্রারম্ভে অমৃতের ন্যায় মনে হয়, কিন্তু পরিণামে তা বিষের ন্যায় কষ্টদায়ক। আর তামসিক সুখের আর কি কথা, সেটি তো প্রারম্ভে এবং পরিণামে উভয় অবস্থাতেই প্রমাদ, আলস্য এবং নিদ্রা আসক্তি ইত্যাদিতে মানুষকে জর্জরিত করে রাখে। তামসিক মানুষের সম্বন্ধে এখানে কিছু বলার নেই, তারা তো পশুতুল্য কিংবা পশুরও অধম বলা যায়। কেননা পশু নিজ নিজ মর্যাদায় থাকে, আহার, নিদ্রা, ভয়, মৈথুন ইত্যাদির সীমা অতিক্রম করে না। কিন্তু তামস প্রকৃতির মানুষ ঈশ্বর প্রদত্ত স্বতন্ত্রতার দুরুপযোগ করে নিজেও কষ্ট ভোগ করে এবং অপরকেও দুঃখী করে, সমাজে বিশৃঙ্খলতা সৃষ্টি করে, প্রাকৃতিক ভারসাম্যেও ব্যাঘাত ঘটায়। মানুষের মধ্যে রজগুণের প্রাধান্য থাকে, যার ফলে সাধারণত সে কিছু না কিছু না করে নিশ্চেষ্ট থাকতে পারে না এবং তার এই করাটি হয় তাৎক্ষণিক ফলপ্রাপ্তি নিয়ে। তাৎক্ষণিক সুখ লোভে সে এমনই প্রভাবিত হয়ে পড়ে যে সেটির দুষ্পরিমাণ তার চোখে পড়ে না।
পরিণামের কথা ভেবে যে কাজ করে তাকেই মানুষ বলা হয়। যে পরিণামের কথা না ভেবে তাৎক্ষণিক সুখ ভোগের জন্য আকৃষ্ট হয়ে ইচ্ছামতো কাজ করে তার জীবন পশুতুল্য হয় এবং তাকে সেই কাজের কুফল অবশ্যই ভোগ করতে হয়। গীতার সপ্তদশ অধ্যায়ে অষ্টম এবং নবম শ্লোকে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ব্যক্তিদের লক্ষণ জানাতে গিয়ে ভগবান সাত্ত্বিক আহারী ব্যক্তির ক্ষেত্রে আহারের পরিণামস্বরূপ আয়ু, উদ্যম, বল, আরোগ্য প্রভৃতির বর্ণনা প্রথমে করে পরে খাদ্য পদার্থের বর্ণনা করেছেন। রাজস আহারী ব্যক্তির ক্ষেত্রে অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি প্রদাহকর আদি রূপে প্রথমে খাদ্যের বর্ণনা করে পরে তার ফলস্বরূপ দুঃখ, শোক, রোগ ইত্যাদির বর্ণনা করেছেন। আর তামসিক ব্যক্তির ক্ষেত্রে ফলের কোনো বর্ণনাই করেননি। ব্যক্তি তাৎক্ষণিক সুখের জন্য খেয়াল খুশি মতো কাজ করে পরে অনুতপ্ত হয়। ক্ষণিক সুখের জন্য দীর্ঘকাল ধরে কষ্টভোগ করে মান ইজ্জত খুইয়ে সমাজের চোখে অধঃপতিত হয়। সাত্ত্বিক সুখকে ভগবান প্রথমে বিষতুল্য বলে পরিণামে অমৃতের ন্যায় উপকারী বলেছেন। জন্ম জন্মান্তর ধরে বিষয় ইন্দ্রিয়জনিত সুখ ভোগে অভ্যস্ত থাকায় রাজস সুখের জন্য মানুষকে নতুন করে প্রয়াস করতে হয় না। এই সুখ ভোগের পরিণামে যে কষ্ট, সন্তাপ, রোগ, শোক ইত্যাদি হয়ে থাকে সেটি জেনেও সে তাৎক্ষণিক সুখের লোভে অন্ধ হয়ে যায়। সাত্ত্বিক সুখের জন্য তাকে এর বিপরীত প্রয়াস করতে হয় এবং তার প্রথম সোপান হল বিষয় ইন্দ্রিয় থেকে সংযম, অর্থাৎ বিভিন্ন বিষয় শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ থেকে তজ্জনিত ইন্দ্রিয়াদের সংযম এবং তার মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ সংযম হল বীর্য ধারণ, অর্থাৎ ব্রহ্মচর্য পালন।